তো নিয়ে চলে আসলাম আবার একটা ভিডিও। আজকে ভিডিওটা আর বড় করব না, ছোটোর উপরেই থাকবে। তো এই যে কাকা ভাইপো সাউন্ডের অল ক্যাসেট হয়ে গেছে, আর দু একটা বাকি, ওইগুলো মনোজ দা আসবে তারপর। এই যে নিতে এসেছে এই দাদারা, দেখে নাও। এটা হাজিগড় হুগলির কাকা ভাইপো সাউন্ড। তো অনেক নতুন নতুন ডায়লগ আছে, দেখতে পারবে। তো একটা ডায়লগ শোনাচ্ছি, একটা প্যাক মারা ক্যাসেটের ডায়লগ শোনাচ্ছি, একটুখানি শোনো। আর ভিডিওটা বেশি বড় করব না। ফিল্ড ছিল, ফিল্ড ক্যান্সেল করেছে, অনেকগুলো ফিল্ড ছিল, তাই তো। এরপরে কবে ফিল্ড আছে বলো, যে বাজনদার কে কে আছে কাকা ভাইপোর? ওই যে এরা দুজন বাজনদার।
চৈত্র মাসে 19 তারিখ।
হ্যাঁ,
চৈত্র মাসে 19 তারিখ।
ও আচ্ছা, চৈত্র মাসের 19 তারিখই ধরে নাও ফার্স্ট ফিল্ড। তো তার আগেও হতে পারে, মানে ভাড়া এদিক ওদিক ঢুকছে, ধরবে।
ভাড়া এদিক ওদিক থেকে ঢুকতেই থাকছে।
তো কেমন কি ডায়লগ আছে, আর এই যে ক্যাসেটের কালেকশন দেখে নাও, সব টিডিকে দিয়েছি। একটা ডায়লগ শোনাচ্ছি হালকা করে,
কাকা ভাইপো সাউন্ডের কাছে আবার হেরে গেলি, কোনোদিনই আমার সঙ্গে জিততে পারবি না।
ওই ছোটোটাই শোনাচ্ছি ওইটাই। এদিকে একটা ক্যাসেট হচ্ছে,
পালিয়ে যা, পালিয়ে যা, ঠুকে দেব, ঠুকে দেব, সামনে থেকে সরে যা, সরে যা, টপকে দেব, টপকে দেব। আরে পারছিস না তো, পারছিস না তো, হেরে গেলি, হেরে গেলি। আরে বাচ্চা আছিস, বাচ্চা আছিস, বন্ধ করে দে, বন্ধ করে দে।
এটা প্যাক মারার ডিজে গান চলছে।
কাকা ভাইপো সাউন্ড ঝুঁকেগা নেই সালা, সামনে আসবি, সামনে আসবি, পায়ের তলায় টিপে মারবো।
এটা আমার স্পিকারটা ফেটে গেছে, ওই ছোট স্পিকারটা বাজছে, ওই জন্য ফাটা ফাটা, ঠিক আছে।
তো সোজা করতে পারিস না।
আর এতে প্যাক মারার ডিজে গান চলছে, এই যে বুঝতে পেরেছি, ওই জন্য এই গানে কপিরাইট দেবে বলে চালাচ্ছি না।
আমি হাজিগড় হুগলির কাকা ভাইপো, নামটা মাথায় রাখিস, সব সময় আসবো, তোকে সব সময় হারাবো। আরে তোদের মতো দু চারটে সেটকে আমি কিছুই মনে করি না।
তো এটা প্যাক মারা ডায়লগ, আগেও শুনেছ, তাও শোনালাম।
কিরে তুই নিজেকে খিলাড়ি ভাবছিলিস না? আবে সালা, তুই যদি খিলাড়ি হোস, কাকা ভাইপো সাউন্ড ইন্টারন্যাশনাল খিলাড়ি, এটা তোরা জেনে রাখবি।
আর এই যে এইদিকে অপারেটর আছে,
মনোজ আসেনি।
হ্যাঁ মনোজ দা আসেনি, মনোজ দা একটু ব্যস্ত কাজে হয়ে গেছে। আর এই যে যে ক্যাসেটটা হচ্ছে এটা দিয়ে আজকে আপাতত ছেড়ে দেবো, তারপর আর কিছু বাকি দু চারটে, সেইগুলো মনোজ দা আসবে, সেদিনকে করে দেবো। তখনও দেরি আছে, তাও দোলে ভাড়া ছিল, ক্যান্সেল করে দিয়েছে পরীক্ষার জন্য। তো অনেকদিন আগে দেখেছো কাকা ভাইপো সাউন্ডের ক্যাসেট আসবে, শুধু টিডিকের জন্য অপেক্ষা করছি আমি। দেখো সব টিডিকে, সব বি। তো চলো টাটা, ভিডিওটা এইটুকুই, বেশি বড় করলাম না। আর এদিকে আমি আছি।